আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শাহজাদপুর উপজেলা শহর মার্কেট। এখন শীতের আমেজ, এজন্য বিভিন্ন ধরনের শীতের পোশাক মার্কেট দেখতে পাচ্ছেন এবং পাশেই শাহজাদপুর সরকারি গভট কলেজ। আজকে বিকেলবেলা একটু মার্কেটে ঘুরতে আসছিলাম, সেই ফাঁকে আপনাদের শাহজাদপুর সরকারি কলেজ এবং শহরটি একটু ঘুরে দেখার চেষ্টা করলাম। আশা করি ভালো লাগবে দেখে। এখানে দেখতে পাচ্ছেন অনেকে শীতের পোশাক বিক্রি করছে। এখানে কম্বলের দোকান। শাহজাদপুর উপজেলা শহর মার্কেট, বিভিন্ন লুঙ্গি মার্কেট দেখতে পাচ্ছেন। এখানে খোলামেলা ভাবে লুঙ্গি বিক্রি করে। শাহজাদপুর কিন্তু সব থেকে লুঙ্গি এবং শাড়ির জন্য বিখ্যাত। এখানে অসংখ্য লোকাল দোকান দেখতে পাবেন যারা লুঙ্গি বিক্রি করছে।